জেলাশাসকের দপ্তরে বিজেপির অভিযান ঘিরে ধুন্ধুমার পরিস্থিতি হুগলিতে। চাকরি বাতিল, মুর্শিদাবাদ অশান্তি সহ একাধিক ইস্যুতে আজ জেলাশাসককে ডেপুটেশন কর্মসূচি ছিল হুগলিতে। মঙ্গলবার বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের নেতৃত্বে ডিএম অফিস অভিযানে নেমেছিলেন বিজেপি কর্মী সমর্থকেরা। মিছিলটি চুঁচুড়ার ঘড়ি মোড়ের কাছে পৌঁছলে পুলিশ বাধা দেয় বলে অভিযোগ। বাধা অতিক্রম করে এগিয়ে যাওয়ার চেষ্টা করেন বিক্ষোভকারীরা। এ নিয়ে পরিস্থিতি উত্তপ্ত হয়ে ওঠে। পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে জড়িয়ে পড়েন বিজেপি কর্মী সমর্থকেরা। বিজেপি কর্মী সমর্থকদের দাবি, পুলিশের বাধায় শেষ পর্যন্ত ডেপুটেশন দিতে পারলেন না তারা।
ডিএম সাহেব শুনতে পাচ্ছেন? আপনি যাকে ম্যাডাম বলেন, দেখলে পরে তাড়াক করে চেয়ার থেকে উঠে দাঁড়ান। তার সম্বন্ধে আজকে শিক্ষকরা, পশ্চিমবঙ্গের সম্মানীয় শিক্ষকরা, তারা গোটা রাত অবস্থান করতে করতে বলছে, চোর চোর চাকরি চোর, মমতা চাকরি চোর। এতদিন বলেননি তারা। আমরা বলেছিলাম যে ভাই এই ব্যাটাটাই চোর, আপনারা খেয়াল রাখুন। কিন্তু তারা ভেবেছিল যে ললিপপটা তাদের সামনে ঝোলানো হচ্ছে, যোগ্য অযোগ্য, যোগ্য অযোগ্য, আসল জিনিসটা বুঝে নিন। যোগ্য অযোগ্য কতজন আছে বিজেপি জানে না, আমি জানি না, কিন্তু আমরা হলফ করে বলতে পারি পশ্চিমবঙ্গের সিংহাসনে যে মুখ্যমন্ত্রী বসে আছেন তিনি অযোগ্য, তাকে কান ধরে নামালে পরে সব সমস্যার সমাধান হবে।